তাহলে এতক্ষণ যে অঙ্কগুলো করলাম, ঠিক এই আলোকে অক্ষরপত্রের এই যে 520 নম্বর পেজের 4 নম্বরের এই অঙ্কগুলো তোমরা সবই পারবা, বুঝছো? তাহলে এগুলো সব কমপ্লিট করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো তোমরা হলো নিজেরাই পারবা 520 নম্বর পেজের এই যে চারের যে অঙ্কগুলো আছে এগুলো নিজেরাই পারবা। আগের অঙ্কগুলো যেগুলো করাইছি আমি এ পর্যন্ত, এইগুলো পারলে এগুলোই পারবা, একদম সেম নিয়মের এই অঙ্কগুলো পারবা, জাস্ট সূত্রের অ্যাপ্লাইটা করতে হবে। আর এখন দেখো চারেরই 12 নম্বর অঙ্কটা তোমাদের করাই দিই, এটা একটু অন্যরকম। তোমরা ডিফারেন্সিয়েশন করার আগে আগে এটাকে কতটুকু ত্রিকোণমিতি করতে হবে, ত্রিকোণমিতি করে একটা জায়গা নিতে হবে, নেওয়ার পরে তারপরে আবার ডিফারেন্সিয়েশন করব। না যোজন না, এখানে দেখো 1 মাইনাস cos 2, আমি তোমাদের যখন লিমিটের অঙ্ক করাইছিলাম তখন বলছিলাম না যে 1 মাইনাস cos 1 plus cos যখনই পাবা তখনই 1 মাইনাস cos 2 একটা সূত্র আছে না, ওইটা অ্যাপ্লাই করা যাবে। 1 মাইনাস cos 2 মানে কি 2 sin স্কোয়ারে, আর 1 প্লাস cos 2 কি 2 cos স্কোয়ারে। এই দেখো সূত্রটা তোমরা ভুলে গেছো কিনা, 1 প্লাস cos 2a একটা সূত্র ছিল না 2 cos স্কোয়ারে, লেখাইছিলাম কিন্তু 1 মাইনাস cos 2a যখন লিমিটের অঙ্ক করাইছিলাম 9 রে, তাহলে ভুলে গেছো 2 sin স্কোয়ারে, এই যে এইটা এই সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছে। দেখো এখানে 1 মাইনাস cos 2 theta, তাহলে এখানে 2 sin square theta, 1 plus cos 2 theta 2 cos square theta. এবার টুতে টুতে কাটা, sin square theta cos square theta tan square theta,
9.8।
square রুটে কাটা tan theta, এইটা তাহলে এইটা মানে হচ্ছে tan theta. এবার এটাকে ডিফারেন্সিয়েশন করো, অতএব d by d theta tan theta, tan থিটাকে differentiation করলে হয় sec square theta. এটা আমাদের অ্যান্সার। সবাইকে বুঝছো বিষয়টা? ঠিক আছে।